তো আমাদের শত শত কাস্টমারের মাঝে কিছু সকল কাস্টমার এবং কিছু সকল ভাই আমাদেরকে কমেন্ট করতেছেন যে ভাই আপনাদের আইপিএসটা মনে হয় একটু দামটা বেশি হয়ে গেল এবং ইন্ডিয়ান আইপিএস এর দামটা বেশি, সেটা শুধুমাত্র এই টাইটানিয়াম ডার্ক বারোশো পঞ্চাশ ভির ক্ষেত্রে আপনারা বলতেছেন। তো আমরা যখন এই ভি বারোশো পঞ্চাশ ভির পূর্ণাঙ্গ একটু ভিডিও দিব তাহলে বুঝতে পারবেন যে বারোশো পঞ্চাশ ভি আইপিএস এর দামটা কেন একটু অন্য আইপিএস এর বেশি, কারণ এটার ট্রান্সফরমার, মাদারবোর্ড সবকিছু একটু ডাবল এবং এটাতে আমাদের কস্টিংটা অনেক বেশি গেছে। তারপরে আমরা বাজারের সাথে একটু সামঞ্জস্য রেখে আমরা আমাদের আইপিএসটা প্রাইস নির্ধারণ করেছি। এবং এর ফাঁকে একটা কথা আপনাদেরকে না বললে নয়, আপনারা যদি ইন্ডিয়ান লুমিনাসের যে ইকোওয়াটের যে মোটিফাইভ সাইনওয়েব আইপিএস আছে এবং আরেকটি আইপিএস আছে সেটা হলো মাইক্রোটেক মোটিফাইভ sinewave non copper I P S aluminium I P S, ওগুলোর সাথে যদি তুলনা দেন তাহলে আমাদের আইপিএস এর সাথে প্রাইস কখনোই মিলবে না। কারণ অলরেডি আমাদের রেগুলার যে আইপিএস যেটা রয়েছে বারোশো পঞ্চাশ বি হাজার পঞ্চাশ বি, সেগুলোর দামই কিন্তু অলরেডি বারো হাজার এবং তেরো হাজার টাকা আমরা বিক্রি করতেছি। তো সেগুলো আইপিএস কিন্তু দশ হাজার টাকার নিচে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর আমাদের আইপিএসটা আপনারা দাম কম্পেয়ার করতে পারেন এক্সিটের সাথে, যেমন এক্সিট বারোশো পঞ্চাশ বির সাথে এটার দামটা কম্পেয়ার করতে পারেন, কারণ এক্সিট একটি কপারের আইপিএস ইন্ডিয়ান, তখন আপনারা বুঝতে পারেন যে ওইটার সাথে এটার দামটা সমানতা আছে কিনা। এর বাইরে আপনারা যেমন লুমিনাস অপটিমাস, লুমিনাস জেলিও এবং আমাদের দেশি যে বড় ব্র্যান্ডগুলো আছে সেগুলোর সাথে আপনারা দামের তুলনা দিতে পারবেন। আরেকটা বিষয় হলো আপনাদের কাছে কিন্তু আমরা আইপিএস দুটি টাকা কম বেশি এবং প্রলোভন দিয়ে বিক্রি করে গেলাম, বিষয়টা কিন্তু এমন না। তিরিশ মাসের নিশ্চিত ওয়ারেন্টি দিতেছে আমরা এই আইপিএসটা আপনাদেরকে, এবং সর্বক্ষণে আপনারা যে কোনো তথ্যের জন্য যখন তখন আপনারা আমাকে নক করছেন, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সতর্ক সহকারে এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিন্তু আমরা কিন্তু কাস্টমার সাপোর্টটা প্রতিনিয়ত দিয়ে আসতেছি। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং এই যে আইপিএসটা আপনারা যখনই যে কোনো সমস্যা হোক না কেন সম্পূর্ণ কিন্তু আমরা গুরুত্ব দিয়ে আপনাদের জন্য সর্বক্ষণে দায়িত্ব সহকারে আপনাদের সার্ভিস দিয়ে আসতেছি। এই বিষয়গুলো একটু অবশ্যই মাথায় রাখবেন। আর অবশ্যই আপনারা ইন্ডিয়ান যে অন্য আইপিএস আছে সেগুলোর সাথে দামের কম্পেয়ার করেন। আপনারা যদি ওই লুমিনাস ইকো ওয়াট অথবা মাইক্রোটেকের সাথে আমাদের আইপিএস এর তুলনা দেন তাহলে কিন্তু কখনোই মিলবে না, কারণ একে তো আইপিএস গুলো পিওর সাইনওয়েব না এবং হান্ড্রেড পার্সেন্ট কপার না। তো এই জিনিসগুলো আপনারা সহজ জিনিস যদি না বোঝেন তাহলে কেমন হবে? তো বিষয়টা আসলে কেমন হয়ে গেল না, ওই আইপিএস গুলো আপনারা একে তো ওয়ারেন্টি সেবা কোনো জায়গায় ওইভাবে নিশ্চিতভাবে পানও না, আর ওই আইপিএস গুলো বাংলাদেশে কোনো অথরিটি এবং কোনো অফিসিয়ালি ওইরকম ওয়ারেন্টি সেবা এবং নিশ্চিতভাবে কোনো সেল সার্ভিস আপনারা পানও না। তো জাস্ট ইনপুটের আনা বিক্রি করে বিক্রি করার পর দায়িত্ব শেষ। তারপরে সেই প্রোডাক্টগুলো আমাদের ধারে ছোঁয়ারটা অনেকটাই দূরে, যেমন যে মডেলগুলোর সাথে আমরা বললাম সেগুলো পিওর সাইনওয়েবও না প্লাস কপারও না, এই বিষয়টা মাথায় রাখতে হবে অবশ্যই আপনাদের। আরেকটা বিষয় আপনাদেরকে না বললে নয়, আমরা এই আইপিএস এর দাম নির্ধারণ করেছি কিন্তু ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার সাথে আপনার তিরিশ মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন। তিরিশ মাসের মধ্যে যে কোনো সমস্যা হোক না কেন সম্পূর্ণ দায়ভার আমাদের এনার্জি ওয়ার্ল্ডের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।